طيبة. রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা এবং যারা আমাদের শুনছেন, আমরা কিউবেস ল্যাব সতেরোশো চুয়ান্নতে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের তিন নম্বর সূরার বিরানব্বই তলা বলছেন, এই যে আল্লাহ বলে যে খরচের যে বিষয়টা, আমরা দেখি যে পার্থিব জীবনে খরচ করার ক্ষেত্রে কৃপণতা পেয়ে বসে, অনেক সময় অনেক কিছু জটিলতা তৈরি হয়। তো আল্লাহ বলেন সূরা আলে ইমরানের বিরানব্বইতে, লান তানালুল বিররা, কখনো তোমরা কল্যাণ লাভ করতে পারবে না, পুণ্য অর্জন করতে পারবে না, কখনো, লান বলছেন কখনোই পারবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা তুনফিকু খরচ করো করবে, মিম্মা তুহিব্বুন, মানে মিম্মা মিলাই বলে মিম্মা তুহিব্বুন, উহার থেকে যা তোমরা খুব ভালোবাসো, তোমাদের খুব আকর্ষণ তৈরি হয়, তোমরা যেটা আনন্দ পাও, তোমাদের প্রিয়। এটা আমরা আয়াতে আবার পাই, ওয়া আতাল মাল আলা হুব্বিহি, একশো সাতাত্তরে সূরা বাকারা, সে মালকে পরিশোধ করবে যদিও মালের প্রতি তার প্রিয়তা, তার আকর্ষণ, তার ভালোবাসা আছে এবং তার প্রতি ওর প্রতি লোভ আছে, ওটা তার তাকে টানে। একইভাবে সূরা ফাজরের মধ্যেও আছে, আপনারা পড়েছেন, ও তুহিব্বুন আল মালা হুব্বান জাম্মা, ও তুহিব্বুন আল মালা হুব্বান জাম্মা, যে তোমরা মালকে খুব ব্যাপকভাবে বিপুল পরিমাণে তোমরা ভালোবাসো। তো আল্লাহ এখানে বলছেন যে এই পার্থিব জীবনে যে তোমাদের খরচ করতে এত অসুবিধা, আমাদের এখনকার যে বিষয়টা সেটা হচ্ছে আখেরাতে ঠিকই খরচ করতে চাইবে। তারপর ওই জায়গাটা পরে যে আমি এটা একটু শুনে নিই যে কখনও তোমরা পুণ্য অর্জন করবে না যতক্ষণ না তোমরা যা খরচ করো, যা তোমরা ভালোবাসো তা খরচ করতে হবে। ওমা তুনফিকু মিন শাইইন, যা খরচ করো মিন শাইইন, দেখেন শাইইন বলছে কিন্তু, ওয়া আন্নামা গানিম তো মিন শাইইন, আটের একচল্লিশ, তিন নম্বর আলে ইমরানের বিরানব্বই। তোমরা যে কোনো কিছুর থেকে তোমরা যাই খরচ করো না কেন, ফাইন্নাল্লাহা বিহি আলিম, নিশ্চয়ই আল্লাহ এ ব্যাপারে তিনি সবটাই জানেন। আমি যে খরচ করছি সেটা কি অবস্থা, এটা বলা হয় যে মানে কি ধরনের খরচ করছি, কেন করছি, কি আছে কি নাই, এটা আল্লাহ সবটাই জানেন। তো এই যে তিন নম্বর সূরা বিরানব্বই এর অনেক আয়াত আছে, কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে আগের আয়াত আমরা একানব্বই যদি দেখি যে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু হুম কুফফার, নিশ্চয়ই যারা কুফরি করে, আল্লাহর আয়াতকে অমান্য করে, তারা কাফের অবস্থায় থাকে, তারাই তারা মারা যায় কাফের অবস্থায়। যারা আয়াতকে মানে না তাদের মৃত্যু হয় কাফের অবস্থায়। ফালান ইউকবালা, কখনো গ্রহণ করা হবে না, মিন আহাদিম, ওই কাফেরদের কারো পক্ষ থেকে, মিলু মানে পূর্ণ, আরদ মানে জমিন, পৃথিবী মানে ভূপৃষ্ঠ, যাহাব স্বর্ণ, অর্থাৎ এই পৃথিবী পরিমাণ, পৃথিবীর সমূহ, আর বলতে শুধু জগৎ সমূহ কিন্তু, কারণ ওই যে সাত আকাশ সাত জমিন সমূহ যেটা পঁয়ষট্টির বারোতে আছে, অর্থাৎ এই জমিন সমূহ পৃথিবীর সমূহতে যত যা কিছু আছে এই পরিমাণ যে স্বর্ণ সে খরচ করে, ওয়ালাও ইফতাদা, মিলাইবে ওয়ালাও ইফতাদা, ওয়ালাও ইফতাদা, সে বিনিময় দিতে চায়, সৌদি ইফতাদা মানে সে বিনিময় দিতে চায়, এই পৃথিবীর সমূহ পরিমাণ স্বর্ণ সে তখন খরচ করতে চায়, বিনিময় দিতে চায়, কারণ সে আযাব থেকে বাঁচতে চায়। আল্লাহ উলাইকা লাহুম আযাবুন আলীম, ওদের জন্য রয়েছে পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি। আমা লাহুম মিন নাসিরিন, তারা সাহায্যকারী অন্তর্ভুক্ত হবে না, তারা সাহায্যকারী কাউকেই পাবে না। অর্থাৎ এখন আমরা অর্থাৎ খরচ করতে গেলে আমাদের নানা চিন্তা আসে বা অনেক কিছু আসে, তো আয়াতে লেখা আছে কোথায় কী করবো আমরা। যদি একেবারেই এই খরচকে প্রিয় বস্তু খরচ করতে কেউ যদি আটকে যায় কৃপণতা বা নানা কারণে যদি খরচ করতে না চায়, তাহলে বলেন যারা কাফেররা এটা করে তারা আবার মরার পরে আখেরাতে গিয়া এই পৃথিবী সমূহ পরিমাণ জগৎসমূহ পরিমাণ স্বর্ণ তারা বিনিময় দিতে চাইবে ওই আযাব থেকে বাঁচার জন্য, তখন সেটা গ্রহণ করা হবে না। তাহলে কি বোঝা গেল যে খরচ কিন্তু মানুষ করবে, যখন করবে তখন কাজে আসবে না, তখন কোনো, যেটা আমরা সূরা মুনাফিকুনের তেষট্টির দশও আছে, তেষট্টির দশও বলতে যখন মৃত্যু আসবে তখন সে বলবে লব্বি লাউলা আখার ইলা আজালিন কারিব, আমাকে একটু সময় দেন না, আজাল মানে সময় কারিব, এটা নিয়ে একটু সময় দেন, আমাকে একটু সময় চাই, ফা আসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আরও সাদাকা করবো, আরও খরচ করবো, আমি বিশুদ্ধ হব। কিন্তু তখন সেই সময় মৃত্যু যখন আসবে, আপনি ওই তেইশ নম্বর সূরা সাতানব্বই আটানব্বই নিরানব্বই ওখানে পড়বেন, সে বলে, রব্বির জীবনী আমাকে আবার একটু ফেরত দেন, ফিরে গেলে আমি একটু ভালো কাজ করবো, লাল্লি আমি আমার সলে আমি বিশুদ্ধ আমল করবো, তো সে সুযোগ পাওয়া যাবে না। এই জন্য আমাদের যেন আয়াতগুলো মানতে হবে, যেন কোনোভাবে আমরা কাফের না হয়, এবং আমাদের মৃত্যুর আগে আমাদের প্রতিটি বিষয়ে কোরআন ভিত্তিক মেনে মুসলিম হয়ে মরতে হবে। সাদাকাল্লাহু রাসূলুহু। সালামুন আলাইকুম তিবতু মুবারাকাতু ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া কাব্বিরু তাকবীরা।